ফেলে রেখে চলে এসেছি। আমি তাদের সাথে যোগাযোগ করছি না, আমি সব ফেলে রেখে চলে এসেছি। যে আমি তো এখন সমাজের বাইরে, আমার তো অন্ধ দৃষ্টি, আমার তো কোনো আলো নেই। আমায় যদি দয়া করে আপনারা কেউ একটু চোখের আলোটা দিয়ে দেন, আমার কাছে এর চাইতে বড় পাওনা আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ।
আপনি যারাই দেখছেন, আপনি না পারলে অন্তত ভিডিওটি শেয়ার করে দিন। দিদিও যে বারবার বলছেন আপনার ভিডিওটি যাতে বেশি বেশি মানুষের কাছে পৌঁছায়, সেটাই তো চাইছেন,
পৌঁছে যায় এই ভিডিওটি, যাতে সমগ্র জায়গায় জায়গায় পৌঁছে যায়।
মানে শেয়ার করে দিতে বলছেন, ও সেটাই বলে দিন ভালো করে দিয়ে অনুরোধ করে।
শেয়ার করতে বলছি, অনুরোধ করছি এই ভিডিওটি সবার মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, যেন সবাই জানতে পারে যে আমার মতো একটা দুঃখী মানুষ পৃথিবীর এক